মুর্শিদাবাদ নিয়ে ঢাকার মন্তব্যে ক্ষুব্ধ দিল্লি। বাংলাদেশে হিন্দুদের নিরাপত্তা নিয়ে ফের সরব ভারত। মুর্শিদাবাদের হিংসায় বাংলাদেশকে জড়ানোর প্রচেষ্টাকে প্রত্যাখ্যান করে ঢাকা। ঢাকার এই মন্তব্য ছদ্ম ধারণা তৈরির প্রচেষ্টা বলে জানালো নয়াদিল্লি। এই বিষয়টি জানিয়েছে তারা। ঢাকার এই মন্তব্য, ঢাকার মন্তব্যে ক্ষুব্ধ তারা। এই নিয়ে আমরা কথা বলবো। আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায় রয়েছেন আমার সঙ্গে এই মুহূর্তে নিউজ রুম থেকে। আশিস দা, এই যে মুর্শিদাবাদ নিয়ে এবার ভারত বাংলাদেশের মধ্যে দ্বৈরথ শুরু হয়ে গেল।
দেখো, ভারত বাংলাদেশের মধ্যে দ্বৈরথের থেকেও বড় কথা, যখন দিনের আলোর মতো স্পষ্ট যে সীমান্ত পেরিয়ে বাংলাদেশিরা এসে এই হিংসায় মদত দিয়েছে অথবা তারা এই হিংসা সরাসরি নিজেরা অংশগ্রহণ করেছে হিংসাত্মক ঘটনায়, এবং সে ব্যাপারে নানান তথ্য প্রমাণ ইতিমধ্যেই রয়েছে ভারতের সংশ্লিষ্ট প্রশাসনের কাছে, সেখানে হঠাৎ এইরকম একটা মন্তব্য কেন করতে গেল বাংলাদেশের প্রশাসনের কর্তা ব্যক্তিরা, সেটাই একটা আশ্চর্যের ব্যাপার। অনেকে বলছেন অভিজ্ঞতা নেই, অনভিজ্ঞ, সেই জন্য যে কোনো ব্যাপারে যে কোনো সময় মন্তব্য করে দিচ্ছে তারা। যাই হোক, এই অনভিপ্রেত মন্তব্যকে পুরোপুরি খারিজ করা হয়েছে ভারতের তরফ থেকে। ভারতের বিদেশ মন্ত্রকের মুখপাত্র পুরোপুরি খারিজ করেছেন বাংলাদেশের বক্তব্য। পাশাপাশি বাংলাদেশে যে গত এক বছর ধরে সেদেশের ধর্মীয় সংখ্যালঘু অর্থাৎ হিন্দুদের ওপরে যে অত্যাচার চলছে, ধর্মীয় কারণে অত্যাচার চলছে, তার বিরুদ্ধে আবার সরব হয়েছে ভারত। যেটা লক্ষ্য করার বিষয়, ভারত বাংলাদেশ সম্পর্ক কিন্তু ধীরে ধীরে খারাপের দিকেই যাচ্ছে। অনেকে মনে করেছিল যে ব্যাংককে modi ইউনূস বৈঠকের পরে এই সম্পর্ক মেরামত করা যাবে, কিন্তু তা হয়নি। ব্যাংকক থেকে ঢাকায় উড়ে যাবার পরেই বাংলাদেশের তরফ থেকে নানা রকম বন্ধুত্ব সুলভ নয়, শত্রুতা সুলভ মন্তব্য করা হয়। পাল্টা ব্যবস্থা নেয় নয়াদিল্লি। ভারতের আকাশ, স্থল এবং জল ব্যবহার করে পণ্য পাঠানো বন্ধ করে। তারপরে বাংলাদেশ সিদ্ধান্ত করে স্থলপথে তারা চাল নেবে না, বাংলাদেশে ভারতের চাল নেবে না, এবং তারপরে মুর্শিদাবাদের ঘটনা ঘটতে থাকে এবং তারপরে এই বিবৃতি যুদ্ধ চলছে। এক কথায় বলা যেতে পারে ভারতের একেবারে প্রতিবেশী এই দেশ পশ্চিমবঙ্গের সঙ্গে এত বড় সীমানা যে দেশের, সেই দেশের সঙ্গে সম্পর্কটা ক্রমেই খারাপের দিকে যাচ্ছে, যা যথেষ্ট উদ্বেগের। হ্যাঁ।
ধন্যবাদ আশিস দা। কথা বলছিলাম আমাদের পলিটিক্যাল এডিটর আশিস চট্টোপাধ্যায়ের সঙ্গে এবং যে উদ্বেগ আশিস দা প্রকাশ করলেন, কূটনৈতিক মহলেও কিন্তু এই উদ্বেগই প্রকাশ করা হচ্ছে। ভারত বাংলাদেশ দুই যেটা বন্ধু দেশ ছিল এক সময়, সেটা কিন্তু ক্রমশই এই বন্ধুত্বের সম্পর্ক ক্রমশই শত্রুতার সম্পর্কে পরিণত হচ্ছে, অর্থাৎ দুই দেশের সম্পর্কের যথেষ্ট অবনতি হচ্ছে বিভিন্ন ইস্যুতেই। এবার মুর্শিদাবাদ ইস্যুতেও কিন্তু দেখা যাচ্ছে যে ভারত বাংলাদেশ সম্পর্ক যথেষ্টই খারাপের দিকে যাচ্ছে।